ফিনালিসিমা কবে হবে তা এখনও জানা যায়নি, কিন্তু ফিনালিসিমায় যে দুই দল মুখোমুখি হবে, আর্জেন্টিনা ও স্পেন, তাদের মধ্যে যে শক্তিমত্তায় কে এগিয়ে তাই জানতে চায় আর্জেন্টিনা এবং স্পেন ফ্যানরা। তো আর্জেন্টিনা এবং স্পেনের শক্তিমত্তার যদি তুলনা করতে যাই, তাহলে সেখানে অবশ্যই আর্জেন্টিনা এগিয়ে থাকবে, কারণ আর্জেন্টিনার ফুটবলাররা বেশ অভিজ্ঞ এবং তারা কোপা আমেরিকা জয়লাভ করেছে। তাছাড়া আর্জেন্টিনায় মেসির মতো একজন অসাধারণ ফুটবলার রয়েছে, বিশ্বের সেরা ফুটবলারদের একজন। মেসির নেতৃত্বে আর্জেন্টিনা সবসময় তাদের সেরা পারফরমেন্স করেছে এবং করছে, যেখানে আর্জেন্টিনার শক্তিমত্তা আমরা সবাই জানি যে বিশ্বের সেরা দলের একটি হলো আর্জেন্টিনা। আমরা অনেকে হয়তো লাতিন আমেরিকার ফুটবলকে দুর্বল ভাবি এবং ইউরোপের ফুটবলকে শক্তিশালী ভাবি, সেটা কিন্তু সঠিক নয়। তাছাড়া আর্জেন্টিনার যে ফুটবলাররা খেলছে সেখানে সবাই কিন্তু অসাধারণ পারফর্মার, বিশেষ করে Alvarez, Lautaro Martinez, Dybala, De Paul, Emiliano মার্টিনেজের মতো বিশ্বসেরা ফুটবলার রয়েছে আর্জেন্টিনা দলে। তাছাড়া আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি যেভাবে তার দলকে তৈরি করেছে, তাতে বোঝাই যায় যে আর্জেন্টিনা বর্তমান বিশ্বের একটি শক্তিশালী দল। তো এখান থেকেই আর্জেন্টিনা অনেক এগিয়ে আছে স্পেনের থেকে। যদিও স্পেনের ফুটবলাররা কিন্তু অনেকেই তরুণ ফুটবলার, বিশেষ করে Lamine Yamal, Dani Olmo, Williams, এরা সবাই তরুণ উদীয়মান ফুটবলার, কিন্তু তারা তাদের সেরা পারফরমেন্স করছে, যার কারণে বোঝাই যাচ্ছে যে যদি ফিনালিসিমা হয় তাহলে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। বর্তমান বিশ্বে যে শক্তিশালী দুটো দল রয়েছে তার মধ্যে একটি হলো আর্জেন্টিনা এবং অন্যটি হলো স্পেন। তাই দুই দলের শক্তিমত্তায় দুই দলই অনেকটা এগিয়ে। তাছাড়া দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপও কিন্তু অনেকটা দোরগোড়ায়। তাই দুই দলের শক্তিমত্তা যেমনই হোক না কেন, সেটা আমার কাছে মনে হচ্ছে যে আর্জেন্টিনা স্পেনের থেকে এখনও অনেকটা এগিয়ে, কারণ আর্জেন্টিনা কিন্তু একটি অভিজ্ঞ দল, কিন্তু স্পেন অতটা অভিজ্ঞ দল নয়। তাই আমার কাছে মনে হচ্ছে যে স্পেনের থেকে আর্জেন্টিনা অনেক গুণে এগিয়ে থাকবে, সেটা হোক ফিনালিসিমা নয়তোবা দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ। তো আপনার মতে কোন দল এগিয়ে, আর্জেন্টিনা নাকি স্পেন, কমেন্টে জানান। এবং আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।